নারী শক্তির বিকাশ, নারী দেশকে এগিয়ে নিয়ে যাবে, নারী অগ্রগতি, এই হচ্ছে তার রেজাল্ট, এটাই তো তার এন্ড রেজাল্ট। বিরোধী দলনেতাকে এরকম বাবা তুলে কথা বলা হয়েছে, তখন কিন্তু একটাও কথা কেউ বলেননি, তখন কেউ দৌড়ে যান না। আমি যেটা বলতে চেয়েছি, আজকে যেখানে মহিলাদের সম্মান বিঘ্নিত হয় তখন কিন্তু ওনারা কোথাও দৌড়ে যান না, আজকে মুখ্যমন্ত্রীর সম্মান বিঘ্নিত হলো ওনারা দৌড়ে যাচ্ছেন। তো আমার কথা বিচার সব জায়গায় সমান হওয়া উচিত। জানতে চাইছি আজকে যদি একটা অন্য দলের পেজ থেকে এই জিনিস হতো, কারণ বহু দলেই তো মহিলা সাংসদরাও রয়েছেন, মন্ত্রী টন্ত্রীও আছেন, তাদেরকে এরকম কোনো পুরুষ নেতা বা কোনো পুরুষ মুখ্যমন্ত্রী কোনো রাজ্যের এরকমভাবে ফেলে দিচ্ছেন পা দিয়ে তুলে ফুটবল খেলার মতো করে, তাহলে এটা কি হতো আজকে তার এফেক্ট? এতক্ষণে নির্বাচন, এরা সবাই বলবে এটা কার্টুন, আমি ধরলাম কার্টুনই হতো, তাহলে এতক্ষণে নির্বাচন কমিশনের কাছে আবার দৌড়ানো হতো। বারে বারে কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে ভারতবর্ষে যে পুরুষ মানুষের কোনো সম্মান নেই, যে কোনো কিছুর ক্ষেত্রেই, কারো বাবা তুলে গালাগাল দেওয়ার ক্ষেত্রেও, বডি শেমিং এর ক্ষেত্রেও, যখন পুরুষ নেতাদেরকে বা বডি শেমিং করা হয় যা খুশি বলে, সেখানে কিন্তু কোনো কথা হয় না। শুধু জানতে চাই আজকে অন্য কোনো দলের হ্যান্ডেল থেকে এটা যদি হতো, আমাদের যত মহিলা সাংসদরা আছেন সেই দলের, তাদেরকে একজন পুরুষ নেতা, আমি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী কিচ্ছুতে যাচ্ছি না, কোনো নেতা এরকম পা দিয়ে এরকম প্রায় লাথি মারার ভঙ্গিতে সবাইকে ফেলে দিচ্ছেন আজকে, তাহলে এক্ষুনি কি চিত্রটা দাঁড়াতো? তাহলে তো নির্বাচন কমিশনে যাওয়া হতো, তাই না? শোকজ করার কথা হতো, তার প্রার্থীপদ ক্যান্সেলের কথা ভাবা হতো। তাহলে এটা এখানেই বা কেন হবে না? তাহলে এরকম জিনিস কেন হবে না? এটা কেন প্রোটোকল বিরোধী কাজ হবে না যে কয়েকজন পুরুষকে এ ধরনের জিনিস করা যায় না, যদি বা সেটা কার্টুনও হয়? আজকে আমরা মহিলাদের যিনি হন, একজন সাধারণ মহিলা থেকে মুখ্যমন্ত্রী, সবাইকে আমরা এত এমন জায়গায় পৌঁছে দিয়েছি তারা যেন দণ্ডমুণ্ডের কর্তা, তারা সব করতে পারেন। আপত্তি কিন্তু এই জায়গাটায়, কেউ আমাকে কোনো কিছু দেখে দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে আমি কিন্তু একদম, আমি কিন্তু তখন স্টেপ নেব বা আমরা স্টেপ নেব, কারণ আমরা কেউ নারী বা পুরুষ হয়ে কিছু কথা বলি না। আমরা পুরুষ অধিকার কর্মী, আমাদের একটাই রাজনীতি, একটাই ধর্ম, একটাই কাজ, একটাই সমাজনীতি, সেটা পুরুষের অধিকার। আপনাদের কে অধিকার দিয়েছে পুরুষ মানুষকে এভাবে অপমান করার? এই কথা জানতে চাই। কারুর তো হিম্মত নেই স্বাধীনতার পঁচাত্তর বছরে নিজেদের কারুর ম্যানিফেস্টোতে একটা লাইন লেখার, পুরুষ মানুষের জন্য একটা কমিশন করার, একটা আইন জেন্ডার নিউট্রাল করার। তাহলে এই হিম্মত আপনাদের কাছে কোত্থেকে আসে? আজকে এর জবাব চাই। কারুর কাছে তো একটা হিম্মত নেই যে সবাই মেয়েদেরকে টাকা দিচ্ছেন আর মনে করেন, মেয়েদেরও তো লজ্জা পাওয়া উচিত যে আপনাদের মেধা বা আপনাদের সেরিব্রাল কোনো কিছুর জন্য যাওয়া হয় না, বলা মনে করা হয় যে আপনাদের টাকা দিয়ে এরকম করে ডাকলেই আপনারা ভোট দেবেন। আপনাদেরও লজ্জা পাওয়া উচিত। পুরুষ মানুষকে তো এই লোকটা দেখানো হয় না, তাহলে পুরুষ মানুষের মেধার উপরে ভরসা করা হয় বলুন। আর আমরা আজকে জানতে চাই যে মেয়েদেরকে ক্ষমতা দিতে দিতে কোথায় পৌঁছচ্ছেন, যে আপনাদের যেই মেয়েদের ক্ষমতা দিচ্ছেন সেই মেয়েরা সে যিনিই হন না কেন লাঠি মেরে আপনাদের এরকম ফেলার কথা বলছেন। আজকে উল্টোটা হলে কি হতো এটা জানতে চাইছি বারবার। যখন হিম্মত আপনাদের এটা নেই যে একটা ম্যানিফেস্টোতে এই কথা লিখবেন, তখন আপনাদের কিন্তু এটাই প্রাপ্য হবে, এটাও জেনে রাখবেন।